শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গাইবান্ধার সুন্দরগঞ্জে ১২৯টি পূজা মণ্ডপে ব্যক্তিগত তহবিল থেকে অনুদান দিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব ও গাইবান্ধা ১ আসনের সাবেক এমপি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। সোমবার বামনডাঙ্গা ইউনিয়নের নিজ বাসভবনে এক আলোচনা সভার মাধ্যমে উপজেলার পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে নগদ অর্থ তুলে দেন তিনি। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেন, আমরা সকলে এই দেশের সন্তান। আমরা প্রতি বছরই মিলেমিশে এ উৎসব উদযাপন করি। আমরা সবসময় সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে একে অপরের সাথে মিলেমিশে চলার চেষ্টা করি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা একই স্রষ্টার সৃষ্টি।
সুন্দরগঞ্জ উপজেলায় ১২৯টা পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। এই দুঃসময়ে জাতীয় পার্টির মহাসচিব জনাব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী এই ১২৯টি পূজা মণ্ডপে আমাদের যে সনাতন ধর্মাবলম্বীরা পূজা উদযাপন করছে, আজকে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। এটি সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। এটি এক চরম পাওয়া সনাতন ধর্মাবলম্বীদের, কারণ এটি একটা চরম দুঃসময়ে বিরাজ করছে। এই সময়ে তিনি আমাদের পাশে এগিয়ে এসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন।
আমাদের পরিচয় আমরা মানুষ। শান্তি ও সম্প্রীতির বন্ধনে আমরা সবসময় চলার চেষ্টা করি। অশুভ শক্তিকে বিনাশ করে দেবী দুর্গা নিয়ে আসে শান্তির বার্তা। দুর্গা উৎসব যাতে উৎসব মুখর পরিবেশের হয় সেই লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব।
আর্থিক দুঃসময়ের আর্থিক অনুদানের জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। যাক ওনার।
এ সময় উপস্থিত ছিলেন প্রতিটি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদক বৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের জাতীয় পার্টির নেতৃবৃন্দ।
দীর্ঘদিন মোটামুটি রাজনীতি হয়ে গেল, 10 সাল থেকে আজকে 25 সাল, 15 বছর। এই পদচারণায় অসংখ্য অভিজ্ঞতা হয়েছে, অসংখ্য তিক্ত অভিজ্ঞতা হয়েছে, অসংখ্য মধুর অভিজ্ঞতা হয়েছে।
Desk report, CNI news 24।